গৌতম আদানির আর্থিক দুর্নীতি, প্রতারণা এবং জাতিগত দাঙ্গার হিংসাদীর্ণ মণিপুর নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের নীরব ভূমিকার প্রতিবাদে বুধবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজভবন অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচি সম্পর্কে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, আর্থিক দুর্নীতি এবং প্রতারণার পাশাপাশি মণিপুরের জাতি দাঙ্গায় বিরাট অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এ ব্যাপারে কেন্দ্রের বিজেপি সরকার কোনো ধরনের ভূমিকা গ্রহণ করছে না। সেই কারণে সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে অন্যান্য রাজ্যের সাথে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজভবন অভিযান কর্মসূচির মাধ্যমে রাজ্যপালের কাছে তাদের দাবি সনদ পেশ করার কথা ছিল, কিন্তু আগরতলা সার্কিট হাউসের সামনে কংগ্রেসের নেতাকর্মীরা মিছিল নিয়ে যেতে ত্রিপুরা পুলিশ তাদের বাধা দান করে।
কংগ্রেস কমিটির নির্দেশে সারা দেশের প্রতিটা রাজ্যে, প্রতিটা ইউনিয়ন টেরিটরিতে রাজ্যপালের নিকট আজকে কংগ্রেস দলের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই গণডেপুটেশন। এই ডেপুটেশনে আমরা সারা বিশ্বে আদানির অর্থনৈতিক দুর্নীতি এবং প্রতারণা, মণিপুর ইস্যুতে সেখানে হিংসাশ্রয়ী ঘটনা আজকে প্রায় 18 মাসের উপরে এক নাগাড়ে চলছে। দেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে নিশ্চুপ। মণিপুরের জাতি দাঙ্গায় একটা বিরাট অংশের মানুষ যেমন মৃত্যুবরণ করেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, শিবিরবাসী হয়ে আছেন, দেশের প্রধানমন্ত্রী সেখানে একবারের জন্য যাননি। সংসদ উত্তাল হচ্ছে, প্রধানমন্ত্রী সংসদে এসে এই বিষয়ে কোনো বক্তব্য রাখছেন না। আমরা সমগ্র দেশের প্রতিটা রাজ্যে রাজ্যপালের নিকট গিয়ে এই বিষয়ে সারা দেশের যে জনমত, অবিলম্বে আদানির বিরুদ্ধে এই অর্থনৈতিক প্রতারণা এবং দুর্নীতির তদন্ত করে ব্যবস্থা নিতে এবং মণিপুরের ব্যাপারে দেশের সরকার এবং দেশের প্রধানমন্ত্রী ওনার যে নীরব ভূমিকা, এই ভূমিকা থেকে বেরিয়ে এসে মণিপুরবাসীকে আশ্বস্ত করা, মণিপুরের এই ঘটনা, হিংসাশ্রয়ী ঘটনাকে বন্ধ করা। সারা বিশ্বে আজকে ভারতবর্ষের শিল্পপতিদের তাদের সম্মান, তাদের দেশের পদমর্যাদা ভুলুণ্ঠিত। মোদি আদানির তাদের সখ্যতা আজকে একটা অর্থনৈতিক যে চরম বিপর্যতা এই দেশের মানুষ যেটা প্রত্যক্ষ করছে, এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই লক্ষ্যে মানুষকে ঐক্যবদ্ধ করে এই মোদি আদানি তাদের যে সখ্যতা, তাদের সখ্যতার কারণে যে মানুষ প্রতারিত এবং অর্থনৈতিক যে সংকট অবস্থা, এর থেকে পরিত্রাণ পেতে দেশের মানুষকে সতর্ক করা।